Ajmeri twenty-four T V, subscribe now.
ইসলাম দিয়েছে হদ, কেউ যদি চুরি করে হাত কেটে ফেলে। আমাদের দেশের বায়ান্ন বছর হয়েছে, কেউ চুরি বন্ধ করতে পারছে? সালমান এফ রহমানের মতো চোর আমাদের দেশে আছে না নাই? এক চোর শেয়ার বাজার থেকে সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে। আমাদের দেশে আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই। বাংলাদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, কেউ চুরি বন্ধ করতে পারছে? এক মাসের জন্য ইসলামের বিধান প্রতিষ্ঠা করেন যে চুরি করলে হাত কেটে দিবে, কেউ চুরি করবে না, সব বন্ধ হয়ে যাবে। আমাদের দেশে চুরি কি পুকুর চুরি করে, ব্যাংক চুরি করে, শেয়ার বাজার চুরি করে, মার্কেট থেকে চুরি করে, এমন কোন চুরি নয়। আমাদের দেশের রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে, বিদেশে বেগম পাড়া তৈরি করে, ওই চোরদেরকে কেউ আটকাতে পারে নাই। ইসলামের বিধান, কোরআনের বিধান এক মাসের জন্য বাস্তবায়ন করেন, সব চোর সাইড হয়ে যাবে। এরা আবাবিলের মতো আসে আবার যায়। তখন তারা আরেকটা যুদ্ধ চালু করেছে, সেই যুদ্ধের নাম হলো আল গাজওয়াতুল ফিকরিয়া, চিন্তা যুদ্ধ। চিন্তা যুদ্ধ মানে কি? আজ থেকে চোদ্দশো বছর আগে সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এটা বলার আগে হাদিসটা আমি পড়ি, তারপর আপনারা বুঝবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর হাদিস, লাতাত্তাবিউনা সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা' লাতাত্তাবিউনা সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা'in হাত্তা লাউ সালাকু ফি জুহরি দাব্বিন লাসালাকতুমু। ক্বালু আহুম ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, লাতাত্তাবিউনা সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরান বিশিবরিন ওয়া যিরাআন বিযিরা'in। মুসলমান প্রত্যেক কদমে কদমে, মুসলমানরা প্রত্যেকটা কাজে, প্রত্যেক বিগতে বিগতে, প্রত্যেকটা কদমে কদমে, সব ক্ষেত্রে, সব জায়গায়, সব সময় মুসলমানরা ইহুদি খ্রিস্টানের অনুসরণ করবে। হাত্তা লাউ সালাকু ফি জুহরি দাব্বিন, ইহুদি খ্রিস্টানরা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, মনোযোগ, ইহুদি খ্রিস্টানরা যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, লাসালাকুম, মুসলমানরা ইহুদি খ্রিস্টানকে এতটা ফলো করবে, মুসলমানরা ইহুদি খ্রিস্টানরা খ্রিস্টানদেরকে এতটুকু অনুসরণ করবে। ইহুদি খ্রিস্টান যদি গুইসাপের গর্তে প্রবেশ করে, মুসলমানরা গুইসাপের গর্তে প্রবেশ করবে, দেখবে না যে গর্তে সাপ আছে। ইহুদি খ্রিস্টান যদি পেশাব খায়, মুসলমানও খাবে। ইহুদি খ্রিস্টান যদি গু খায়, মুসলমানও খাবে। ইহুদি খ্রিস্টান যদি ন্যাংটা থাকে, মুসলমানও হবে। ইহুদি খ্রিস্টান যদি হাঁটুর উপর পোশাক পরে, মুসলমানও পরবে। ইহুদি খ্রিস্টান যদি সেরা পোশাক পরে, মুসলমানও পরবে। ইহুদি খ্রিস্টান যদি চুল রাখে বান্দরের মতো, মুসলমানও রাখবে। ইহুদি খ্রিস্টানরা যা করে, মুসলমান।
তা করবে। অর্থাৎ সাংস্কৃতিকভাবে মুসলমানরা এত দৌড়িয়া হয়ে যাবে, সাংস্কৃতিকভাবে মুসলমানরা এত উদাসীন হয়ে যাবে, মুসলমানদের ভিতর সরওয়ারে দু আলমের আদর্শ থাকবে না, মুসলমানদের ভিতর সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ পাওয়া যাবে না। মুসলমানদের ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, মুসলমানদের সমাজ থেকে নিয়ে সংসদ পর্যন্ত, মুসলমানদের ব্যবসা থেকে নিয়ে বিচার ব্যবস্থা পর্যন্ত, মুসলমানদের রাজনীতি থেকে নিয়ে অর্থনীতি পর্যন্ত, সব ক্ষেত্রে মুসলমানরা অনুসরণ করবে ইহুদি এবং খ্রিস্টানদের। সব ক্ষেত্রে মুসলমানরা ফলো করবে কাকে? ইহুদি এবং খ্রিস্টানকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানদের অনুসরণের মাত্রা বোঝাতে গিয়ে এটা বলেছেন যে হাত্তা লাউ সালাকু ফি জুহরি দাব্বিন,
গুই সাপের গর্তে প্রবেশ করে, লাসালাকতুমু, মুসলমানরাও দেখা যাবে গুই সাপের গর্তে প্রবেশ করবে। আজকে তো আমরা গর্ব করে বলি বাংলাদেশে এত পার্সেন্ট মুসলমান, কিন্তু প্রশ্ন হলো চোদ্দশো বছর আগে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলে গিয়েছেন যে মুসলমানরা প্রত্যেক কদমে কদমে ইহুদি খ্রিস্টানরা ফলো করবে। আপনি পোশাকের ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে, আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে, আপনি বিয়ে শাদীর ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে, আপনি রাজনীতির ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে, আপনি অর্থনীতির ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে, আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে, আপনি বিচার ব্যবস্থার ক্ষেত্রে দেখেন মুসলমান কাকে ফলো করে। সব ক্ষেত্রে মুসলমান ইহুদি খ্রিস্টানের ফলো করে। এটা ওই যে আপনাকে একজন বিরিয়ানি দিছে খাওয়ার জন্য, আপনার কাছে খাবার দুইটা ডিব্বা আছে, একটা হলো বিরিয়ানি টাটকা ঘ্রাণ বের হচ্ছে দেশি গরুর মাংস বুঝতো, আর একটা হলো পচা শুটকি। শুটকি তাও ভালো রান্না না, পচা শুটকি এমনি আগেই পচে গেছে, আবার এটা রান্না করতে পারে না, শুটকিতে পোকা দেখা যাচ্ছে, প্রচন্ড দুর্গন্ধ বের হচ্ছে। এটার চেয়ে আরো খারাপ উপমা দিলাম না, বোঝানোর জন্য এটা দিলাম। এখন বিরিয়ানি বাদ দিয়ে ওই যে শুটকিতে পোকা ধরে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে, নাকে ধরা লাগতেছে, ওইটা খাওয়া যেমন বোকামি, ওইটা খাওয়া যেমন পাগল ছাগলের কাজ। আজকে আমরা সবাই কেমন হয়ে গিয়েছি, আজকে পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ বাদ দিয়ে আমরা ইহুদি খ্রিস্টানদের পিছনে দৌড়াচ্ছি। আমি একটা উদাহরণ দেই, বিচার ব্যবস্থা। এই যুবকরা জেনজি, রামপুরার প্রিয় জেনজি, ভালো করে বলেন, বিচার ব্যবস্থা কেমনে চলবে? ইসলামে আছে না নাই? বলো। এই ধর্ম নিরপেক্ষতা আমাদের মাথায় কি ঢুকেছে? ইসলাম মানে মসজিদে শুক্রবারে জিলাপি খাওয়া, এটা বুঝাইছে আমাদেরকে। আমাদের শিখাইছে ইসলাম মানে শবে বরাতে আগরবাতি জ্বালানো। আমাদেরকে শিখিয়েছে ইসলাম মানে ঈদের দিন নতুন কাপড় পরে কবর জিয়ারত করবেন। আমি কবর জিয়ারত অবশ্যই করবেন, আপনি মিষ্টি খাবেন খান, এটা তো কোনো সমস্যা নেই, হালাল খাবার কে বাধা দিচ্ছে, খান। এই মসজিদে জিলাপি খাওয়ার কথা যদি ইসলামে থাকে, কবর জিয়ারতের কথা যেমন ইসলামে আছে, ইসালে সওয়াবের কথা যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? সমাজ কেমনে চলবে ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? হাইকোর্ট সুপ্রিম কোর্ট কেমনে চলবে ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা ইসলাম নাই, তার খবরও নাই। ইমাম সাহেব মসজিদে একদিন মোনাজাত না করলে, হুজুর আজকে মোনাজাতটা করলেন না, ওরে কত বড় মুসল্লি। হ্যাঁ, আমাদের দেশে এমন বড় মসজিদ আছে, এক সপ্তাহে যদি ইমাম সাহেব মোনাজাত না দেয় চাকরি যায়। যেই সপ্তাহে ইমাম, যেই মসজিদে ইমাম সাহেব মোনাজাত না করলে ইমাম সাহেবকে পিড়াপিড়ি করা হয়, ইমাম সাহেবের চাকরি চলে যাওয়ার উপমা হয়, ওই মসজিদে সম্মিলিত মোনাজাত করাই বেদাত। হিসাব সহ। অর্থাৎ আপনি একটা একটা জায়েজ জিনিসকে যদি আবশ্যকের পর্যায়ে নিয়ে যান, এটা তো বেদাত। আমাদের দেশে মসজিদে ইমাম সাহেব এক সপ্তাহ মোনাজাত না দিলে বেচারার কত কষ্ট। মসজিদে বাচ্চারা আসলে একটু চিল্লা চিল্লি করে, আর বাচ্চারা তো মসজিদে আসবেই। আপনি নামাজ পড়ছেন, বাচ্চাদের যদি পিছনে কলকাকলি শুনেন, আপনি নিশ্চিত থাকবেন যে আগামী প্রজন্ম নামাজ পড়বে। আর আপনি মসজিদে নামাজ পড়তেছেন, পিছনে কোনো আওয়াজই নেই, খবরের মতো নীরব, আপনি চিন্তা করবেন যে আপনার ভবিষ্যৎ প্রজন্ম মসজিদে আসবে না। আমাদের দেশে ওরে মুসল্লি সারা সপ্তাহ খবর নাই, শুক্রবার এসে কার বাচ্চারে মসজিদে চিল্লা চিল্লি করলো, কত বড় মুসল্লি। ইমাম সাহেব মোনাজাত না দিলে ইসলাম, হুজুর আজকে মুসলমান মোনাজাতটা দিলেন না। এক শুক্রবারে সিন্নি আসে নাই মসজিদে, তার বড় কষ্ট, মানুষ মনে হয় ইসলাম থেকে দূরে সরে যাচ্ছে, এই সপ্তাহে মসজিদে সিন্নি নেই, ঠিক কিনা? অথচ রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, সমাজ পরিচালনায় ইসলাম নাই, বিচার ব্যবস্থায় ইসলাম নাই, সংবিধানে ইসলাম নাই, খবর নাই। বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? বড় আসতে বলেন, এ পিচ্ছির আপনারা বলেন, পিছনে যারা বসছেন, বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? দেখেন ইসলাম দণ্ডবিধি দিয়েছে তিন প্রকারের, বলেন কয় প্রকারের? সবাই বলেন কয় প্রকারের? এ তারুণ্য আমার সাথে বলেন হুদুদ, বলেন না হুদুদ, আপনি বলেন না, আপনি কি ক্যামেরা করতেছেন না, কথা বলবেন না? বলেন হুদুদ, কিসাস, বলেন না হুদুদ, কিসাস, তাজিরাত, বলেন হুদুদ, কিসাস, তাজিরাত। আপনি পারবেন বলতে? আপনার নাম কি? এই যে তুমি না, যে পিছনে ছোট যে পিচ্ছি জুবাইর, বলেন তো হুদুদ, কিসাস, তাজিরাত। দেখেন সব তোর সাইজ হয়ে যাবে। বসো তুমি, বসো ভাইয়া বসো। আমাদের দেশে এরা ইসলামকে কেন ভয় পায় জানেন? কারণ ইসলাম আসলে আরেকটাও চুরি করতে পারবেন না। দেখেন ইসলাম বিচার ব্যবস্থা দিয়েছে, ইন্নান নাফসা বিন নাফসি। ইসলাম বলেছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আল্লাহ তাআলা বলেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন কাতলি নাফসিন রাজুলিন মুসলিম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেন কেউ যদি একজন মানুষকে হত্যা করে অন্যায়ভাবে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, একজন মানুষকে হত্যা করা, একজন মানুষকে হত্যা করা মানে সারা দুনিয়ার মানুষকে হত্যা করার সমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ, পুরা পৃথিবীকে ধ্বংস করে দেওয়া আল্লাহর কাছে সহজ। পুরা পৃথিবীতে পুরা পৃথিবীকে ধ্বংস করে দেওয়া আল্লাহর কাছে সহজ। কিসের তুলনায়? মিন কাতলি রাজুলিন মুসলিম, একজন মুসলমানকে হত্যা করার তুলনায়। ইসলাম মানুষের জানের নিরাপত্তা এই পরিমাণ দিয়েছে। প্রশ্ন হলো, বাংলাদেশের বয়স বায়ান্ন বছর হয়ে গেল, এই বায়ান্ন বছর মানুষের জানের নিরাপত্তা যারাই রাষ্ট্র পরিচালনা করেছে, সবার উপর বলতেছি, বাংলাদেশে বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে, মানুষের জানমালের নিরাপত্তা কেউ নিশ্চিত করতে পেরেছে? জুড়ে বলেন। দু হাজার চব্বিশের জুলাই আগস্টে গণবিপ্লব হলো, বাংলাদেশ থেকে আমরা ফেসিবাদকে বিদায় করলাম, ফেসিবাদকে তাড়ালাম। ফেসিবাদকে তাড়ানোর পর আমাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত হয়েছে? আপনারা আজকের ঘটনা দেখেছেন, ঢাকায় একদল চাঁদা চেয়েছে, আরেকজন চাঁদা দেয় নাই। ওই আইয়ামে জাহিলিয়াতের ঘটনাকে হার বানাই ফেলছে। একজন মানুষকে হত্যা করার জন্য রাস্তায় টেনে পাথর দিয়ে তার মাথায় মারতেছে, মাথা থেতলে গেছে, এরপর বড় পাথর নিয়ে বুকে মারতেছে, শরীরে মারতেছে, পাথর মেরে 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 তাকে হত্যা করা হয়েছে। এরপর লাশ টেনে নিয়ে লাশের উপর নৃত্য করার দৃশ্য এই বাংলাদেশে আমরা দেখেছি। যে সকল জানোয়াররা এ সকল কাজ ঘটিয়েছে, ওই জানোয়ারদেরকে বাংলাদেশে বাংলাদেশকে জানোয়ারদের জন্য কবর বানিয়ে দিতে হবে। এই জানোয়ারদের জানোয়ারগিরি রাজনীতি এই বাংলাদেশে আর চলবে না। যে রাজনীতি চুরি শিখায়, দুর্নীতি শিখায়, টেন্ডারবাজি শিখায়, চাঁদাবাজি শিখায়, খুন শিখায়, ধর্ষণ শিখায়, ওই চাঁদাবাজ, দুর্নীতিবাজ, টেন্ডারবাজদের রাজনীতি বাংলাদেশে বন্ধ করতে হবে। বাংলাদেশে আমরা অনেক আন্দোলন করলাম, অনেকবার করলাম, কিন্তু এরপরও মানুষ হত্যা বন্ধ হয়েছে। বাংলাদেশে যে বিচার ব্যবস্থা আছে, বাংলাদেশের বিচার ব্যবস্থা হলো ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা। আমার পাশে থানা আছে, দেখবেন মামলার দুইটা ধারা আছে, একটা হলো দেওয়ানি আর একটা হলো ফৌজদারি। এগুলো ব্রিটিশের। আমি ওই দিন আমার এক লেকচারে বলেছিলাম, ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দিয়ে মানুষের ন্যায় বিচার নিশ্চিত, একটা পশুরও ন্যায় বিচার করা যাবে কিনা আমার সন্দেহ আছে।
ইসলাম দিয়েছে হুদুদ, ইসলাম দিয়েছে কেসাস, ইন্নান নাফসা বিন নাফস। দেখেন, মনোযোগ দিয়ে বুঝেন, ইসলাম বলে আপনি আরেকজনকে হত্যা করেছেন, এটা প্রমাণিত হয়ে গিয়েছে, আর কোনো আপিল নেই, আর কোনো হাইকোর্ট নেই, আর কোনো সুপ্রিম কোর্ট নেই, আর কোনো মামলা নেই, আর কোনো উকিল নেই, আর কোনো এসআই নেই, আর কিচ্ছু নেই। যদি প্রমাণ হয়ে যায় আপনি তাকে হত্যা করেছেন, সাথে সাথে আপনি যেভাবে তাকে হত্যা করেছেন আপনাকেও সেভাবে হত্যা করা হবে, দেরি নেই। আর আমাদের দেশের বিচার ব্যবস্থা কি? আপনি প্রথম থানা মামলা করবেন, মামলা যাবে এর, অথবা আপনি এর মামলা যাবে নিম্ন আদালতে, উকিল ধরেন, বুঝছেন নি? মামু ছাড়া কিছু আমাদের দেশে হয়? আপনি একবার আগালেন, মামলা করলেন, উকিল ধরলেন, উকিলকে ঘুষ দিলেন, একদিন আদালতে যান, শুনানি হয়, তারিখ আরেকদিন পিছায়, আবার পিছায়, আবার পিছায়, আবার পিছায়, আবার পিছায়, পিছাইতে পিছাইতে এক বছর, প্রত্যেক দিন টাকা, প্রত্যেক দিন মামু, প্রত্যেক দিন উকিলরে মামু, উকিলের ইয়েরে মামু। আবার যে মারছে সে যদি রাজনৈতিক দলের নেতা হয়, ক্ষমতা থাকে, সেও টাকা দিয়ে হালকা করে। এক বছর গেল, দ্বিতীয় বছর হাইকোর্টে গেল মামু। এখন দেখা যায় দুই বছর তিন বছর রায় হয় না, চার বছর পাঁচ বছর রায় হয়, আবার আপিল, আবার টাকা। বেচারা বলে দূর, বাইরেও হারাইলাম, এখন দেখতেছি রায় পেতে হলে সহায় সম্পত্তি বিক্রি করে ফেলতে হবে। এখন সে কি করে? স্বাভাবিকভাবে প্রথম দিন মানুষের যে টান থাকে, এরপর আস্তে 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 মায়াও কমে যায়, তার কবরে ঘাস উঠে, তার কবরও পুরাতন হয়ে যায়, মানুষও ভুলে যায়। বেচারা দেখলো বাইরেও হারাইলাম, বাপরেও হারাইলাম, সন্তানরেও হারাইলাম, আর তো তারে ফিরে পাবো না, এত টাকা খরচ করে লাভ কি? বাস, সে আর মামলার খবর নেয় না। এখন যে খুন করেছে সে তো কেডা, যে খুন করেছে সে তো চাঁদাবাজ, যে খুন করেছে সে তো টেন্ডারবাজ, যে খুন করেছে সে তো দুর্নীতিবাজ, তার হাজার কোটি টাকা দুর্নীতি করে সে কামিয়ে রেখেছে, তার উপরে চাঁদাবাজের ছায়া আছে, দুর্নীতিবাজের ছায়া আছে, টেন্ডারবাজের ছায়া আছে, ধর্ষকের ছায়া আছে, বালুচুরের ছায়া আছে, ট্রাক চুরের ছায়া আছে। ওই চুরেরা টাকা খরচ করে, ওদিকে মামলার খবর নাই, বাস টাকা দিয়ে চার পাঁচ ছয় বছর পরে এই বিচার ব্যবস্থা দিয়ে আপনি হত্যা বন্ধ করতে পারবেন? আমি তো বলি আমাদের বাংলাদেশের জেলা যেটা চুর হয়, সে চুর হয়ে ঢুকে এটা ডাকাত হয়ে বের হয়, আর যেটা ডাকাত হয়ে ঢুকে এটা তোমার সন্ত্রাস হয়ে বের হয়, আর যেটা সন্ত্রাস হয়ে ঢুকে এটা মাফিয়া হয়ে বের হয়, আর যেটা মাফিয়া হয়ে ঢুকে এটা আওয়ামী লীগ হয়ে বের হয়।
কথা ভালো করে বুঝেন। এবার আপনি হত্যা বন্ধ করতে চান, আপনি খুন বন্ধ করতে চান, আসেন আল্লাহর কোরআনের কাছে আসেন। আল্লাহর কোরআন বলে ইন্নান নাফসা বিন নাফসি, হত্যা প্রমাণিত হয়ে গিয়েছে, আর কোনো আপিল চলবে না, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না। জনসমক্ষে সে যেভাবে হত্যা করা হয়েছে তাকে ওইভাবে হত্যা করা হোক। আজকে পুরান ঢাকায় আমার ভাইদেরকে যারা, আমার ভাইকে যারা পাথর মেরে হত্যা করা হয়েছে, ওই খুনি নামক জানোয়ারদেরকে যদি ওই পাথর মেরে হত্যা করা হয় একদিনের মধ্যে, দেখবেন বাংলাদেশ এক মাসের ভিতর সব খুন বন্ধ হয়ে যাবে, সব খুন বন্ধ হয়ে যাবে। এজন্য আমরা ইসলামী বিচার ব্যবস্থা আমাদের দেশে চলুক আমরা চাই কি চাই না? হুম, চাই কি চাই না? এখন যদি বলেন না আমি চাই না, আপনার ইমান থাকবে না, হিসাব সহজ। আমি আপনাদের সময়ের আগে ছেড়ে দেবেন ইনশাআল্লাহ সময়। এজন্য শুনেন, ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই? বড় আসতে বলেন, ইসলামের বিচার ব্যবস্থা আছে না নাই? এবার পরের প্রসঙ্গে আসেন, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? ঘুরে বলেন, যুবকরা বলেন। এখন আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে ধর্ম নিরপেক্ষতা নামক ভণ্ডামি। কেমনে ঢুকিয়েছে জানেন? খ্রিস্টানদের রাজ্য পরিচালনার মৌলিক মূলনীতি কি? খ্রিস্টানরা বলে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। খ্রিস্টানরা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায়, কায়সার কায়সার। রাষ্ট্র কেমনে চলবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে? গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে হবে? গির্জা মাথা কামাবে না। গির্জা থাকবে ধর্ম নিয়ে, রাষ্ট্রের কোনো কাজে ধর্ম মাথা কামাবে না। খ্রিস্টানরা বলে ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। এবার বলেন ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তা কাদের? জোরে বলেন, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা, এই চিন্তা কাদের? এবার মুসলমানদের ভিতরে এই চিন্তা ঢুকাইছে ধর্ম নিরপেক্ষতা দিয়ে। কেমন ঢুকাইছে জানেন? খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে গির্জায়, হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে। মুসলমানদের ভিতর ঢুকিয়ে দিয়েছে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে খানকায়, ধর্ম থাকবে মাজারে। সংসদে ধর্ম লাগবে না, হাইকোর্টে ধর্ম লাগবে না, সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না। শুনুন মুসলমান, স্পষ্ট ফতোয়া দিতে চাই, আল্লামা জাহিদ কাউসারী রাহিমাহুল্লাহ লিখেছেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, তার ঈমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে, ঈমান থাকবে না।
এখন প্রশ্ন হলো, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এটা আমাদের ভিতর ঢুকিয়ে দিছে। এজন্য রেজাউল করিম আবরার সাহেব, আপনি এত ভালো মানুষ, আপনার বক্তব্য ফেসবুক ইউটিউবে শুনি, আপনি রাজনীতি করেন কেন? বলে কি বলে না? পীর সাহেব আপনার এত মুরিদ আছে, আপনাকে হাজার হাজার মুরিদ আপনাকে হাদিয়া দেওয়ার জন্য প্রস্তুত, আপনি রাজনীতি করেন কেন? বলে কি বলে না? প্রশ্ন কেন করে? অর্থাৎ তারা মনে করে ইসলামের পীর মুরিদি আছে, রাজনীতি নাই। তারা মনে করে ইসলামে ইসলামিক স্কলার হওয়া রাজনীতি নাই। না, পীর মুরিদি এটা যেমন ইসলামে আছে, জিকির এটাও যেমন ইসলামে আছে, নামাজ এটাও যেমন ইসলামে আছে, রোজা এটাও যেমন ইসলামে আছে, রাজনীতি কেমনে হবে ইসলামে আছে না নাই? রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? এই আমাদের মাথায় বাহাত্তরের সংবিধানে ধর্মনিরপেক্ষতা ঢুকাইছে। আমার চট্টগ্রাম পলোগ্রাউন্ড মাঠে একটা লেকচার আছে, আপনারা শুনবেন। চট্টগ্রামের পলোগ্রাউন্ডের লক্ষ জনতার সামনে আমি বক্তৃতা করেছিলাম। সেখানে আমি বলেছি, আমি প্রমাণ করেছি, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তিনটা। আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা ছিল কয়টা বলেন না সবাই? আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা ছিল কয়টা? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। এটা হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। ধর্মনিরপেক্ষতা আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। সমাজতন্ত্র আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদ আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। গণতন্ত্র আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল না। আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার। ধর্মনিরপেক্ষতা ঢুকিয়েছে ভারতের দালালরা। বলেন, ধর্মনিরপেক্ষতা ঢুকিয়েছে কারা? ভারতের দালালরা। এবার বলেন, রাষ্ট্র আপনারা বাংলাদেশ রাষ্ট্রের বয়স বায়ান্ন বছর হয়েছে, আপনারা ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ দেখেছেন, ফেল। জাতীয়তাবাদের বাংলাদেশ দেখেছেন, ফেল। কথিত মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ দেখেছেন, ফেল। নানা তন্ত্রমন্ত্রের বাংলাদেশ দেখেছেন, ফেল। আমাদের মরহুম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, শুধু নেতা নয় পরিবর্তন চাই। এদেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে, ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে, চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে, কেউ খুন বন্ধ করতে পারে নয়, চাঁদাবাজি বন্ধ করতে পারে নয়, টেন্ডারবাজি বন্ধ করতে পারে নয়, দুর্নীতি বন্ধ করতে পারে নয়, ধর্ষণ বন্ধ করতে পারে নয়, দেশের টাকা বিদেশে পাচার করা বন্ধ করতে পারে নয়। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে। একটা তন্ত্রমন্ত্র বাকি আছে, যেটার নাম ইসলাম। বলেন, একটা তন্ত্র বাকি আছে, সেটার নাম? বলেন, একটা তন্ত্র বাকি আছে, সেটার নাম? বলেন, একটা তন্ত্র বাকি আছে, সেটার নাম? এই জেনজি প্রিয় তারুণ্য, ইসলামের বাংলাদেশ হোক প্রস্তুত আছেন? না, বড় আসতে বললেন। ইসলামের বাংলাদেশ হোক প্রস্তুত আছেন? সাম্যের বাংলাদেশ হোক প্রস্তুত আছেন? আমরা নানা তন্ত্র দেখেছি, নানা মন্ত্র দেখেছি, আর কোন তন্ত্র মন্ত্রকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখতে চাই না। এবার আল্লাহর কোরআনকে সংসদে বিজয় করার জন্য, আমার নবীর আদর্শ সংসদে বাস্তবায়ন করার জন্য রামপুরার মুসলমান প্রস্তুত আছেন না নাই?
বাংলাদেশে অনেক কিছু হয়েছে। আগে বলতেন হুজুর আপনারা এখন, এটা আপনাদের একটা কমন ডায়লগ ছিল। আগে বলতেন ইসলামের রাজনীতিবিদগণ আপনারা এখন। আপনার বাংলাদেশের মাঝে একটা কথা প্রসিদ্ধ হয়ে গিয়েছে যে ব্যাংক যেমন এক পাল্লা একত্রিত করা যায় না, হুজুরদেরকে তেমন একত্রিত করা যায় না। ইনশাআল্লাহ এটা আবার মিথ্যে প্রমাণ হবে, আমরা ঐক্যবদ্ধ হয়ে যাচ্ছি। বাংলাদেশের সব ইসলামী দল এক হয়ে যাচ্ছে, বাংলাদেশের সব ইসলামী রাজনীতিবিদ এক কাতারে আসতেছেন। আর আমরা কোনো তন্ত্র মন্ত্র চাই না, এবার ডাইরেক্ট আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করব, ডাইরেক্ট সংসদে কালেমার পতাকা উড়াবো। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? দেখেন আমাদের স্লোগানেও সমস্যা, বলছি না এই দাঁড়ান এক মিনিট দাঁড়ান, আমাদের মাথায় ধর্ম নিরপেক্ষতা ঢুকাইছে, এজন্য আমরা স্লোগান দেই আল কোরআনের, এই দাঁড়ান বলেন এক মিনিট বসেন, এজন্য আমরা স্লোগান দেই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালেন, আমি নিষেধ করতেছি না। তো কোরআনের আলোকে খালি ঘরে জ্বালবেন? হ্যাঁ, কোরআন কি খালি ঘরে জ্বালার জন্য আসছে? আল্লাহ নবী রাষ্ট্রে কোরআনের আলো জ্বালছেন না? কয় আল্লাহ নবী রাষ্ট্রে কোরআনের আলো জ্বালাইছিলেন না? তাহলে এবার সংসদে কোরআনের আলো জ্বলুক, প্রস্তুত আছেন? আল্লাহ কোরআনের সংসদে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ? আমি আগেও বলেছি এই শতাব্দীতে মুসলমানদের বিজয় কেউ দাবাইয়া রাখতে পারবে না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আফগানিস্তানের কালেমার পতাকা উড়েছে, সিরিয়াও কালেমার পতাকা উড়েছে, সময় আর বেশি দিন বাকি নয়। ফিলিস্তিনও কালেমার পতাকা উড়বে, ইরাকে উড়বে, তুরস্কে উড়বে, আরবেরা উড়বে, আর বেশি দিন বাকি নয়, বাংলাদেশেও কালেমার পতাকা উড়বে। আমাদের নেতা পীর সাহেব চরমোনাইয়ের একটা বার্তা দিয়ে আমি শেষ করছি। তিনি আমাকে বলেছেন যত জায়গায় বক্তৃতা করবা একটা কথা বলবা, সে কথা কি? ইসলামকে বিজয় করার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নেব না। বলেন ইনশাআল্লাহ। ইসলামকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন? দেখে হাত তুলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ইসলামকে বিজয় করার মেহনত করার তৌফিক আমাদের সবাইকে দান করুন। আল্লাহ তাআলা দিন বিজয়ের কাফেলায় শরীক হওয়ার তৌফিক আমাদের সবাইকে দান করুন। ইনকিলাব জিন্দাবাদ। আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।